আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকেও একটি নতুন মেডিসিন নিয়ে রিভিউ করব। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করতে যাচ্ছি সেটি হচ্ছে migalin. প্রিয় ভিউয়ার্স, আজকের মিগালিনের রিভিউতে থাকছে এর নির্দেশনা, মাত্রা ও সেবনবিধি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এবং শিশুদের ক্ষেত্রে, প্রতিনির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভাবস্থায় এটি খাওয়া যাবে কি যাবে না এবং সতর্কতা ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান, ফার্মাসিস্ট। আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, migalin two point five এর জেনারিক নাম হচ্ছে mirogabalin two point five milligram. Previous এ ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান popular pharmaceuticals limited. Previous migalin two point five এ ওষুধটি বাজারে খুচরা মূল্য হচ্ছে প্রতি পিস মাত্র বারো টাকা। এর নির্দেশনা থাকছে peripheral neuropathic pain, neuropathic pain, diabetic peripheral neuropathic pain, post herpetic neuralgia. প্রিয় ভিউয়ার্স, মোট কথা এটি হচ্ছে নার্ভাস সিস্টেমের যে ব্যথা, সেই ব্যথায় এই ওষুধটি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিস রোগে ভুগছেন তাদের যে নিউরোতে সায়েন্সের যে নিউরোলজিক্যাল ব্যথা তৈরি হয়ে থাকে সেই ব্যথা এটি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রাথমিক মাত্রা হলো মিরোগাবালিন পাঁচ মিলিগ্রাম দিনে দুইবার, অন্তত এক সপ্তাহের ব্যবধানে পাঁচ মিলিগ্রাম করে পর্যায়ক্রমিকভাবে মাত্রা বাড়ানো যেতে পারে। পনেরো মিলিগ্রাম করে দিনে দুইবার, বয়স এবং উপসর্গের উপর ভিত্তি করে দৈনিক যথার্থ মাত্রা সমন্বয় করা যেতে পারে। দশ থেকে পনেরো মিলিগ্রাম পর্যন্ত দিনে দুইবার, অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শে। শিশু ও কিশোরদের ক্ষেত্রে মিরোগাবালিন এর নিরাপত্তা ও কার্যকারিতা এখনও প্রতিষ্ঠিত নয়। সতর্কতা: যকৃৎ ও কিডনি রোগীদের ক্ষেত্রে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে সেবনযোগ্য। এছাড়া এটি সেবনে ঝুঁকিপূর্ণ যন্ত্রাংশ ও গাড়ি চালনা থেকে বিরত থাকা উচিত।
প্রতিনির্দেশনা: যাদের মিরোগাবালিন এর প্রতি হাইপার সেন্সিটিভিটির সম্ভাবনা আছে তাদের এই ঔষধ সেবনে বিরত থাকা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, এডেমা এবং ওজন বেড়ে যাওয়া। এছাড়া মাথার মাথার বল না পাওয়া, অচেতন হয়ে যাওয়া, ক্ষুধামন্দা, বমি এবং জন্ডিস কদাচিৎ দেখা দিতে পারে। প্রিভিয়ার্স, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে মিরোগাবালিন সেবনের নিরাপত্তা বা নিরাপত্তা সম্বলিত কোনো তথ্য পাওয়া যায়নি। প্রিভিয়ার্স, আমাদের আজকের রিভিউটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিন সবার আগে প্রতিটা ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ এই পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর হ্যাঁ, একটি কথা, কোনো ওষুধই নিজে নিজে সেবন করবেন না, কারণ প্রতিটি ওষুধই রোগের তারতম্য, রোগীর বয়স এবং দৈহিক ওজনের উপর নির্ভর করে এই ডোজ নির্ধারণ করা হয়ে থাকে। সেহেতু একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করবেন। প্রিয় ভিউয়ার্স, আর সেবন করার পূর্বে অবশ্যই এক্সপায়ারি ডেট দেখে তারপর সেবন করবেন। সকলে ভালো থাকবেন। আগামী রিভিউ পর্যন্ত আল্লাহ হাফেজ।